দর্শক, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ কোপা আমেরিকার সেমিফাইনাল সময়সূচি, সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ কারা, কবে কখন মুখোমুখি হবে কোপা আমেরিকার সেমিফাইনালের এই বিগ ম্যাচে, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। কোপা আমেরিকার গ্রুপ স্টেজে চার ম্যাচে চারটিতে জয় তুলে বারো পয়েন্ট নিয়ে এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তাই সেমিফাইনালে বি গ্রুপের রানার আপ দলের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা, যেখানে বি গ্রুপ থেকে রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। চার ম্যাচ থেকে দুটিতে জয়, দুটিতে ড্র করে আট পয়েন্ট নিয়ে রানার আপ হয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। তাই সেমিফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া মুখোমুখি হতে যাচ্ছে। আগামী উনত্রিশে জুলাই সকাল ছয়টায় সেমিফাইনালের বিগ ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া। বর্তমান টুর্নামেন্টের পারফরমেন্স অনুযায়ী এই ম্যাচে ফেভারিট থাকবে আর্জেন্টিনা, তবে কলম্বিয়াও একটি দুর্দান্ত দল। শেষ পর্যন্ত দেখা যাক সেমিফাইনালের এই বিগ হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে কোন দল জয়লাভ করে। তো শুভকামনা রইল প্রত্যেক দলের জন্য।